আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে একটি চায়না চোদ্দো ইঞ্চি সিআরটি টেলিভিশনের পাওয়ার প্রবলেম নিয়ে আসলাম। তো এই সেটটির প্রবলেম হচ্ছে পাওয়ার প্রবলেম। তো আমরা সেটটির পিছন সাইডে চলে যাব বন্ধুরা। দেখুন আমরা সেটটি খুলে ফেলেছি, দেখুন সেটটির অবস্থা দেখুন। তো দেখুন বন্ধুরা, আমরা প্রথমত ভোল্টেজগুলো মেজারমেন্ট করে দেখব একশো দশ ভোল্টের ঠিক আছে কিনা, তারপর মূলত কাজগুলো করব। তো দেখুন বন্ধুরা, শুরু করছি বি প্লাস ভোল্টেজ। এখানে কিন্তু ভোল্টেজ কোনো ভোল্টেজ পাচ্ছি না। আমরা ফিল্টার ক্যাপাসিটারে চলে যাব, এখানে ভোল্টেজ না পারলে বন্ধুরা দেখুন এই যে দুইশো ষাট ভোল্ট এখানে কিন্তু আসছে বন্ধুরা। এখানে কিন্তু ভোল্টেজ আমরা পাচ্ছি না, দেখতেই পারছেন এখানে কিন্তু আছে। তো একশো বিশ কে রেজিস্ট্যান্স দিয়ে দেখুন এখানে আঠারো পনেরো ট্যান দশ পনেরো ট্রানজিস্টার থাকে, এই ট্রানজিস্টারটি মেজারমেন্ট করে দেখাচ্ছি। এখানে কিন্তু ভোল্টেজ পাচ্ছি না বন্ধুরা। তো আমরা দশের কাটার দিয়ে দেখব কত ভোল্ট বের হচ্ছে এখানে। এই যে এখানে বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা দুই প্লাস ভোল্ট, দুই প্লাস ভোল্ট, যেখানে বারো ভোল্ট থাকার কথা সেখানে কিন্তু আমরা দুই প্লাস ভোল্ট পাচ্ছি বন্ধুরা। তো মূলত দেখব ফিল্টার ক্যাপাসিটারে কিন্তু ভোল্টেজ রয়ে গেছে, তার মানে আমাদের এই সমস্যাটি কিন্তু পাওয়ার সাইডে সমস্যা। এই যে দেখুন ফিল্টার ক্যাপাসিটার ভোল্টেজ রয়ে গেছে, তাইলে আমরা শিওর হয়ে নিলাম কিন্তু আমাদের পাওয়ার সাইডে প্রবলেম, তাইলে কিন্তু আমরা আউটপুট সাইডে কোনো ঘাটাঘাটি করব না। আর ভিডিওগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে বন্ধুরা, কেননা এই ভিডিওটা দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং পাওয়ার সাইডে প্রবলেম না আউটপুট সাইডে প্রবলেম সেটাও বুঝতে পারবেন। তো আমরা ডায়োডগুলো মেজারমেন্ট করে দেখছি, দেখুন এখানকার যে একশো বিশ কে রেজিস্ট্যান্স প্লাস হয়ে বের হয়েছে যেটা, এখানে ডায়োডটি শর্ট থাকলেও এই সমস্যা হয়। এবং কি বন্ধুরা এই যে দেখুন, এই যে এটাও কিন্তু ঠিক আছে, ভালো করে অ্যাডজাস্ট করে নিয়ে মিটারটি উল্টা পাল্টা হয়ে আছে। এখানে যে দশ পনেরো যে ট্রানজিস্টার থাকে ওইটি মেজারমেন্ট করছি। তো মেজারমেন্ট করার পরে কিন্তু মাপে ঠিক দেখাচ্ছে বন্ধুরা, মাপে ঠিক দেখাচ্ছে। অনেক সময় মাপে ঠিক দেখায় কিন্তু কাজের বেলায় নেই, তো যার কারণের জন্য কিন্তু আমাদের এই কাজটি করা বন্ধুরা। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা কিন্তু অলরেডি কিন্তু দশ পনেরো ট্রানজিস্টারটি চেঞ্জ করে নিচ্ছি বন্ধুরা। তো দেখুন আমরা কিন্তু দশ পনেরো চেঞ্জ করে নিচ্ছি, ভালো একটা বোঝা যাচ্ছে না, সমস্যা নাই। এখানে কিন্তু দশ পনেরো ট্রানজিস্টার লাগালেই হবে, এটা এমন কিছুই না। তো কাজের ক্ষেত্রে আমরা আগে শিওর হয়ে নেব আসলে সাইডটা কোন সাইড থেকে প্রবলেম। আমরা কাজ কিন্তু না জানা থাকলে কিন্তু অনেকে বিভ্রান্তিতে পড়ি, আমরা উল্টাপাল্টা ঘাটাঘাটি করার পরেও কিন্তু রেজাল্ট পাই না শুধুমাত্র এই একটি কারণে বন্ধুরা। তো আপনারা অবশ্যই আগে ভিডিওগুলো দেখবেন, দেখার পর আসলে আউটপুট সাইডে প্রবলেম না পাওয়ার সাইডে প্রবলেম তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
তো না হলে কিন্তু অযথা ঘাটাঘাটি করে সার্কিটগুলো নষ্ট করার দরকার নেই, কেননা আগেকার সার্কিটগুলো অনেক গুণগত মান ভালো এবং টেকসই। এই সার্কিটগুলো কিন্তু অনেক ভালো মানের সার্কিট বন্ধুরা। তো দেখুন আমরা কিন্তু এখন ঝালাইটি করে নেব। আর আমাদের ওখানে যদি দশ থেকে বারো ভোল্ট না আসে, আমরা হাজার সাধনা করার পরেও কিন্তু আমরা ভোল্টেজ কিন্তু আনতে পারবো না। ওই ভোল্টেজটা কিন্তু অবশ্যই ক্লিয়ার করতে হবে, এই ভোল্টেজটা কিন্তু অবশ্যই ক্লিয়ার করতে হবে, না হলে কিন্তু হবে না। আর পাওয়ার সাইডের মূলত পাওয়ার সাইডের এই ভোল্টেজটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ভোল্টেজ বন্ধুরা। আমরা কিন্তু ট্রানজিস্টারটি লাগিয়ে নিছি কথার তালে তালে। তো এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা শিওর হয়ে যাব বন্ধুরা। দেখুন আমাদের যে ভোল্টেজটি দরকার ছিল একশো দশ, সেই ভোল্টেজটি নেই, তো লাইন দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন শুধুমাত্র একটি ট্রানজিস্টার লাগানোর পরেও কিন্তু আমরা একশো প্লাস ভোল্টেজ পাচ্ছি। আর এখানে একশো বিশ কে রেজিস্ট্যান্স, এখানে এই যে বারো ভোল্ট অলরেডি একদম পারফেক্ট বারো ভোল্ট কিন্তু আমরা পেয়ে গেছি বন্ধুরা। তার মানে কি বুঝতে পারলেন, প্রবলেমটি এখানেই ছিল। দেখুন হাই ভোল্টেজ হচ্ছে কিনা সেটাও দেখে দিচ্ছি, একশো প্লাস হাই ভোল্টেজ কিন্তু হচ্ছে। দেখুন একশো ষাটের কাছাকাছি, একশো আশির কী অবস্থা বন্ধুরা, একশো আশির কী অবস্থা এখানে দেখব। এই যে বন্ধুরা একশো ষাট ভোল্ট চলে এসেছে। স্ক্রিনে যাব কী অবস্থা, স্ক্রিনে যাব কী অবস্থা দেখবো বন্ধুরা। সেট is okay হয়ে গেছে বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।